কে শুভেচ্ছা স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আইনের জানালার পক্ষ থেকে। আর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই টপিকটা হচ্ছে, একটা মেয়েকে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়, তারপরে যদি মেয়ে কোনো কারণে যদি তার সাংসারিক জীবনে অশান্তি অথবা বিভিন্ন কলহ লেগে থাকে, এক্সট্রিম লেভেলে যদি কোনো রকম চলে যায়, তখন সেই মেয়ে তালাক দিতে পারে কি না ছেলেকে। আমাদের সমাজের মধ্যে একটা প্রচলন আছে যে মেয়ে তালাক দিলে কাবিনের টাকাটা ছেলেকে দিতে হয় না। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবার চেষ্টা করব। তো সেই বিষয়টা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তো আমি একদম সংক্ষেপের মধ্যে চলে আসি। প্রথমত আমাদের ইসলামিক শরিয়া সম্মতি অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আমাদের একটা সোশ্যাল কন্ট্রাক্ট হিসাবে এটাকে বিবেচিত করা হয়। তো সেই জিনিসটাকে যখন নাকি আমাদের বিভিন্ন দাম্পত্য জীবনে কলহ লেগে লেগে থাকে, তারপর নানা রকম অস্বস্তি, অনেক সময় আসলে কি ছেলে এবং মেয়ে দুজনের ক্ষেত্রেই অনেক দাম্পত্য জীবনে কলহ হয়ে থাকে। তো আমাদের যেই সমাজের মধ্যে কিছু কিছু প্রচলন যেটা রয়েছে যা সম্পূর্ণ মিথ্যা, যা আইনের সাথে এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোনোটারই ভিত্তি নেই। যেমন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে, ছেলে যদি ছেলেকে যদি মেয়ে তালাক দেয় তাহলে সেই টাকাটা মেয়েকে দিতে হয় না, মানে মহারণার টাকা যেটা আমাদের উশিল দেওয়ার পরে যেটা থাকে বাকি, সে বকেয়া টাকাটা যদি মেয়ে তালাক দেয় তাহলে তার স্বামীকে স্বামী তার মহারণার টাকা দিতে হয় না। তো এই জিনিসটা সম্পূর্ণ আইন বিরোধী। তালাকের সাথে এবং মহারণার টাকার সাথে কোনো রকম সম্পর্ক নেই। এটা আমাদের শরীয়ত অনুযায়ী যে বিবাহ বন্ধনে আমাদের যে দাম্পত্য জীবনের প্রথম শুরু হয় যে বিবাহ বন্ধনের রাত, যেটা আমরা সাধারণত এটা বাসর রাত্রে বলে থাকি, তো সেই এর আগেই কিন্তু দেওয়ার নিয়মটা। তারপরেও যেহেতু আমাদের সমাজের মধ্যে অনেক রকম আছে, অনেক বিভিন্ন জায়জামেলা হয়ে থাকে যে মেয়ে যদি তালাক না দেয় বা ছেলে যেন মা মেয়েকে কম জ্বালায়, এই জন্য কী করে সেফটি এবং সিকিউরিটি হিসাবে অনেক ধরনের অনেক লম্বা একটা অ্যামাউন্ট অথবা অনেক বেশি একটা অ্যামাউন্ট নিয়ে থাকে। তো এক্ষেত্রে ছেলে কি করে সম্পূর্ণ টাকাটা পরিশোধ করতে পারে নাই। ফর this Y তখনই ছেলে একটু শাসনে থাকে। তো একটা পর্যায়ে যখন মেয়ের উপরে খুব অত্যাচার নির্যাতন শুরু হয়, তখন মেয়েটা কি করে তালাকের চিন্তা ভাবনা তখন মাথায় আসে। ঠিক তখনই আমাদের সমাজের মধ্যে একটা মানে সমাজ রচিত একটা কাস্টম যে মেয়ে যদি তালাক দেয় তাহলে সেই কাবিনের মহারণার টাকাটা সেই মেয়ে পাবে না, এটা সম্পূর্ণ মিথ্যা। আর যদি তালাক দিয়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট আইন অনুযায়ী মেয়ে তালাক দেওয়ার বিধান আছে, সেই ক্ষেত্রে আপনাকে কাবিনের আঠারো নম্বর কলামের মধ্যে সেই রাইটটা মেয়েকে দিয়ে থাকতে হবে, তাহলে মেয়ে তালাক দিতে পারবে। দেন মহারণার টাকাটাও সে যদি ক্লেম করে আমাদের আদালতে তাহলে অবশ্যই সেটা দিতে বাধ্য। তার জন্য একটি নির্দিষ্ট লিমিট আছে, যতদিনের মধ্যে মামলাটা করতে হবে, তাহলেই সেই মেয়ে মহারণার টাকাটা পেতে বাধ্য এবং আদালত এটা দিতে বাধ্য। এটা তার সম্পূর্ণ অধিকার যে টাকাটা পাওয়ার। Thank you so very much. এটাই ছিল আজকের ভিডিও, যে অবশ্যই মেয়ে তালাক দিলে দেওয়ার পরেও স্বামী তার মহারণার টাকা দিতে বাধ্য থাকবে।